আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের অঙ্কের ধারাবাহিক ক্লাস চলতেছিল, তৃতীয় শ্রেণীর অনুশীলনী পাঁচ এর অঙ্ক আমাদের চলতেছিল। তো বিগত ক্লাসের মধ্যে পূর্বের ক্লাস আমরা ছয় পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকের ক্লাসের মধ্যে আমরা সাত এবং আট এই দুটি অঙ্ক শিখব। এখানে দেখুন সাত নম্বর অঙ্ক কি করেছে। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কারণ এগুলো বাচ্চাদের শেখার জন্য খুবই খুবই উপকারী। এখানে আমরা মোবাইল তো সবাই দেখি, ভিডিও সবাই দেখি, তো এই ইসলামিক যে ভিডিওগুলো রয়েছে বাচ্চাদের উপকার হবে, শিক্ষা সংক্রান্ত যে ভিডিওগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখানে দেখুন সাত নম্বর প্রশ্ন কি করেছে, মনির গরিব প্রতিবেশীদের একশত পঁয়তাল্লিশ টাকা দিয়েছে, বদর মনিরের চেয়ে আট টাকা কম দিয়েছে, তাহলে বদর কত টাকা তার গরিব প্রতিবেশীদের দিয়েছে? প্রশ্ন করেছে মনির দিয়েছে গরিব প্রতিবেশীদের একশো পঁয়তাল্লিশ টাকা আর বদর মনির থেকে আট টাকা কম দিল, তাহলে বদর কত টাকা দিল? এটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা যখন বাচ্চাদেরকে অঙ্কগুলো শিখাবো, তো প্রথমে আমরা বাচ্চাদেরকে এই রিডিং পড়াটা বাচ্চাদেরকে দিয়ে পড়াবো। অঙ্কের মধ্যে যে রিডিং পড়াটা রয়েছে সেটা আমরা বাচ্চাদেরকে দিয়ে পড়াবো, আর ক্লাসের প্রত্যেকটা বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করব। পড়ানোর পরে আমরা মৌখিকভাবে এখান থেকে একটি অঙ্কের ধারণা দেওয়ার চেষ্টা করব। মৌখিকভাবে ধারণা দিলে পরবর্তীতে যদি আমরা বোর্ডে খাতা কলমে লিখি তাহলে দেখা যায় কি বাচ্চারা অতি সহজে অল্প সময়ে বুঝতে পারে এবং অঙ্কগুলো সহজে আয়ত্তে নিতে পারে, করতে পারে। তো প্রিয় বন্ধুগণ, এখন দেখুন খাতার মধ্যে আমরা সেটা কিভাবে সাজিয়ে লিখলাম। খাতার মধ্যে যদি দেখি, এটা হলো আমাদের সাত নং প্রশ্নের উত্তর। সাত নং প্রশ্নের উত্তর, মনির গরিব প্রতিবেশীদের দিয়েছে সমান সমান একশত পঁয়তাল্লিশ টাকা, বদর কম দিয়েছে আট টাকা, বদর তার গরিব প্রতিবেশীদের দিয়েছে একশত সাঁইত্রিশ টাকা। অর্থাৎ মনির দিয়েছিল একশো পাঁচচল্লিশ টাকা আর বদর কম দিছে আট টাকা। তো মনির থেকে কত টাকা কম দিল? তো মনির থেকে আট টাকা কম দিছে, এই আট টাকা আমরা একশো পঁয়তাল্লিশ থেকে বাদ করে দেব, একশো পঁয়তাল্লিশ থেকে বিয়োগ করে দেব। বিয়োগ করে দেওয়ার পরে যেটা থাকবে সেটা হচ্ছে বদর যেটা দিয়েছে আর কি। এখানে মনির গরিব প্রতিবেশী দিয়েছে একশত পঁয়তাল্লিশ টাকা, বদর কম দিয়েছে আট টাকা। একটা টান দিয়ে আমরা লিখব বদর তার গরিব প্রতিবেশী দিয়েছে একশত সাঁইত্রিশ টাকা, উত্তর একশত সাঁইত্রিশ টাকা। আমার এই অনুশীলনী দুই থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের আমার নোট আমার কাছে রয়েছে, ঠিক আছে? যারা নিতে আগ্রহী, নিতে চান তারা অবশ্যই নোটগুলো নিতে পারবেন।
এই অঙ্কগুলো যদি নোট করে রেখে দেন তাহলে বারবার আপনার ভিডিও দেখতে হবে না, খাতার দেখেই আপনি করে ফেলতে পারবেন। অনেক সময় দেখা যায় কি কোনো একটা অঙ্ক যে কোনো সূত্র মনে থাকে না বা সাজানো মনে থাকে না, তখন যে নোট থাকে ওই নোটটা এক নজর দেখলে তখন ভালো করে মনে পড়ে যায়। তো প্রিয় বন্ধুগণ, এখন আমরা দেখব আট নম্বর অঙ্ক কি করেছে। এখানে আট নম্বর অঙ্কটা কি বলেছে দেখেন। আট নং প্রশ্নের উত্তর। আট নম্বর প্রশ্ন হলো, সাইদ সাহেব মাসে আয় করেন পনেরোশো পঞ্চাশ টাকা, তা থেকে মাসে ব্যয় করেন চোদ্দশত পঁচাত্তর টাকা, তার মাসিক সঞ্চয় কত? তার মাসিক সঞ্চয় কত? সাইদ সাহেব আয় করে পনেরোশো পঞ্চাশ টাকা, উনি আবার খরচ করে চোদ্দশো পঁচাত্তর টাকা, তাহলে তিনি সঞ্চয় করেন কত টাকা? এটা আমরা পনেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো পঁচাত্তর যদি আমরা বিয়োগ করি তাহলে ওনার সঞ্চয় কত টাকা করেন সেটা বেরিয়ে যাবে। তো সেটার জন্য অবশ্যই আমরা অঙ্কটা সাজিয়ে লিখতে হবে। আর অবশ্যই প্রত্যেকটি অঙ্ক আমরা বাচ্চাদেরকে দিয়ে পড়াবো এবং মৌখিকভাবে বাচ্চাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিষয় আমরা ভুল করি, বাচ্চাদেরকে যখন অঙ্ক করাই যে বাচ্চাদের পাশে গিয়ে আমরা দেখতে হবে যে বাচ্চাদের অঙ্কগুলো ঠিক আছে কিনা এবং সংখ্যাগুলো সংখ্যা নিচে আছে কিনা, সংখ্যাগুলো ঠিক আছে কিনা, সঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় কি বাচ্চারা ঠিক ঠিক মতো সাজিয়ে লিখতে পারে না, সংখ্যা নিচে সংখ্যা বসায় না, তখন বিয়োগ করতে গেলে যোগ বিয়োগ করতে গেলে উল্টাপাল্টা করে ফেলে, এই জন্য নাম্বার পরিবর্তন হয়ে যায়, পরীক্ষক কোনো নাম্বার দেয় না। আট নম্বর প্রশ্ন হলো, সাইদ সাহেবের মাসিক আয় পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, সাইদ সাহেবের মাসিক ব্যয় চোদ্দশো পঁচাত্তর টাকা। একটা টান দিয়ে লিখতে হবে সাইদ সাহেবের মাসিক সঞ্চয় সমান সমান পঁচাত্তর টাকা, সাইদ সাহেবের মাসিক ব্যয় সঞ্চয় সমান সমান পঁচাত্তর টাকা। অর্থাৎ ওনার ইনকাম ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, ওনার খরচ হয় চোদ্দশো পঁচাত্তর টাকা, আর ওনার সঞ্চয় থাকে কত টাকা? পঁচাত্তর টাকা। এটা আমরা পনেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো পঁচাত্তর যখন আমরা বিয়োগ দিব তখন অঙ্কটা আমাদের বেরিয়ে যাবে।